গরুর মাংসের আচার প্রথমবারে এত সুন্দরভাবে তৈরি করতে পারবো আমি কখনোই ভাবিনি। অনলাইনে গরুর মাংসের আচারের ছড়াছড়ি দেখে ভাবলাম বাসায় আমি নিজেই তৈরি করে ফেলি। আসলে অনেক গর্জিয়াস একটা আচার। তো সবার ঘরেই এখন কম বেশি গরুর মাংস আছে, ভাবলাম রেসিপিটা আপনাদের সাথেও শেয়ার করি। তো আমি বলবো সবাই কিন্তু এই রেসিপিটা বাদ দিবেন না, একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন, আসলে অনেক মজার। তো গরুর মাংস হাড় ছাড়া নিয়েছি, পানি চেপে চেপে ভালো করে শুকনো শুকনো করে হাড় ছাড়া মাংসগুলো। এখন গরুর মাংস আমরা সাধারণত যেসব মশলা দিয়ে রান্না করি সেই সব মশলা দিয়ে মাখিয়ে রেখে দিব। তো হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা, তেজপাতা, লবণ। এরপরে এখানে দিয়ে দিচ্ছি আদা আর রসুনের পেস্ট। আমি এখানে 1 কেজির বেশি গরুর মাংস নিয়েছি। 250 গ্রাম বা 500 গ্রাম গরুর মাংস দিয়েও কিন্তু আচারটা তৈরি করা যায়। তো এখন খুব ভালোভাবে হাতে মাখিয়ে আমি এটা ম্যারিনেট করে রেখে দিব আধা ঘন্টা 1 ঘন্টার জন্য। আর এই ফাঁকে আমি আচার তৈরি করার জন্য সব ধরনের মশলা নিয়ে নিয়েছি। তো এই মশলাগুলো একে একে যখন আমি দিব তখন বলে দিব কোনটা কোন মশলা। তো চলে এসেছি চুলায়, সরিষার তেল দিয়ে আমি আচারটা তৈরি করব। সব আচার মূলত সরিষার তেল দিয়ে তৈরি করা হয়। তো তেলটা যখন গরম হয়ে এসেছে আমার মশলায় মাখানো গরুর মাংসগুলো ছেড়ে দিলাম। গরুর মাংসগুলো এখন একটু নেড়ে চেড়ে বারবার কষিয়ে কষিয়ে নিব পানি ছাড়ার আগ পর্যন্ত, তা না হলে তলায় লেগে যাবে। আর আমি কিন্তু এই গরুর মাংসে অতিরিক্ত কোনো পানি দিব না। গরুর মাংস থেকে যে পানিটা বের হবে সেই পানিতেই চুলার আঁচ কমিয়ে রেখে রেখে এটাকে আমি সিদ্ধ করে নেব। তো আমি সামান্য পরিমাণ একটু চিনি দিয়ে দিচ্ছি, যেহেতু পানি দিয়ে সিদ্ধ করব না, চিনিটা দিয়ে দিলে গরুর মাংসটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে আসবে। আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি, এখনই অনেক পানি উঠে আসবে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলে। তো ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ পরে আবার একটু নেড়ে চেড়ে দিব। তো গরুর মাংসটা কিন্তু অনেক পানি উঠে ডুবে গিয়েছে, এই পানিতেই এই মাংসটা সিদ্ধ হয়ে যাবে। আর যেহেতু চিনি দিয়েছি সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। আর এই মাংসের আচারটা কিন্তু শুধু গরুর মাংস না, খাসির মাংস, মুরগির মাংস, যে কোনো মাংস দিয়েই তৈরি করা যায়। তো মাংসটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, আমি দেখিয়ে দিলাম স্পেচুলার দিয়ে কেটে। তো অন্য চুলায় আমি 1 কাপ পরিমাণ সরিষার তেল আর একটা প্যানে হালকা গরম করে ছেড়ে দিলাম শুকনো মরিচ কয়েকটা আর আস্ত পাঁচফোড়ন। এটা কিন্তু তেল খুব গরম করে ছাড়া যাবে না, তাহলে এটা পুড়ে যাবে, তিতা হয়ে যাবে। যখন হালকা ভাজা হয়ে যাবে তখন ছেড়ে দিলাম রসুনের কোয়া। তো যে কোনো আচারে রসুনের কোয়া দিলে আচারের ঘ্রাণও ভালো হয় আর আচারটা নষ্টও হয় না। তো সামান্য পরিমাণে একটু ভেজে রান্না করা গরুর মাংস ছেড়ে দিলাম। তো চুলার জালটা অনবরত জ্বলছিল, আমি আর হাঁড়িটা চুলা বন্ধ করিনি। এখন নেড়ে চেড়ে মাংসগুলোকে ভাজা ভাজা করে নিতে হবে যেন মাংসের ভেতরে কোনো পানি না থাকে। তো এই ফাঁকে আমি সব মশলা অ্যাড করে দিচ্ছি।
দিয়ে দিয়েছি টেস্টিং সল্ট, গোলমরিচ গুঁড়া, পাঁচফোড়নের গুঁড়া, গরম মশলার গুঁড়া। টেস্টিং সল্টটা অপশনাল, চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, তবে এটা দিলে আচারের টেস্টটা একটু ভালো আসে। তো আমি এখানে কিছু পরিমাণ তেঁতুলের ভিজিয়ে রেখেছিলাম। তেঁতুলের কাতটা দিলে গরুর মাংসের আচারটা টকটক হবে আর পারফেক্ট একটা আচারও হবে, আর মাংসটা নষ্টও হবে না। আমি কিন্তু তেঁতুলের আচারের বিচি ফেলে দিইনি, কারণ আচারের সাথে বিচি থাকলে আমার ভালো লাগে। তো ভাজা ভাজা করতে করতে যখন পানির পরিমাণ একেবারে শুকিয়ে এসেছে, শুকনো মরিচ গুঁড়া দিয়ে আমি চুলাটা বন্ধ করে দিয়েছি একটু নেড়ে চেড়ে। তো যখন ঠান্ডা হয়ে গিয়েছে এখন এটা বয়মে ভরে নিব। আর আমি দেখিয়ে দিচ্ছি মাংসটা কিন্তু কতটা নরম হয়েছে আর ভেতরে কিন্তু পানিও খুব কম, ভাজা ভাজা হয়ে গিয়েছে। তো এরকম একটা কাচের এয়ারটাইট বয়মে আমি আচারটাকে সংরক্ষণ করলাম। আর এই আচারটা সম্পূর্ণ তেলে ডুবিয়ে রাখতে হবে, তা না হলে এটা নষ্ট হয়ে যাবে। আর মাঝে মধ্যে এটা একটু রোদে দিতে হবে।